অপমানের মাঝে দাঁড়িয়ে থাকা অগ্নিকন্যা দ্রৌপদীর আগুন মাখা শক্তি, দুঃশাসনের অন্যায় টান আর দ্রৌপদীর প্রতিরোধ। চোখে তার ব্যথা, ভেতরে অগ্নি। সখা শ্রীকৃষ্ণের কাছে আত্মরক্ষা, সম্মান রক্ষা প্রার্থনা, শ্রীকৃষ্ণের অলৌকিক বস্ত্রদান। সবার নীরবতার বিরুদ্ধে দ্রৌপদীর আত্মচিৎকার, সম্মান রক্ষার মাঝে ভেঙে পড়া দ্রৌপদীর আত্মাভিমান, অন্যায়ের সামনে দেবশক্তির জয়, অপমানের পর দাঁড়িয়ে থাকা দ্রৌপদী তেজস্বী রূপ, প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে দেবী দ্রৌপদী। কুরুদের সামনে ন্যায়ের দাবি, ন্যায়ের দাবি তার আত্মরক্ষার সম্মানের জন্য। অপমান পেছনে ফেলে আগুন হয়ে ওঠা নারী দ্রৌপদী আজকে দ্রৌপদী। সাহস দ্রৌপদীকে একা রাজসভায় দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছিল, সেই সাহস আজকের যুগে।